আমাদের কাছে এক যুবক জানতে চেয়েছে, স্বামী এবং স্ত্রী অথবা স্ত্রী এবং স্বামী একে অপরকে মজার ছলে যদি বোন অথবা ভাই বলে যদি সম্বোধন করে, তুমি আমার ভাই লাগো বা তুমি আমার বোন লাগো, তোমাকে আমার ভাইয়ের মতন দেখা যায়, তোমাকে আমার বোনের মতন দেখা যায়, এরকম বলে বা ভাই বোন বলে যদি সম্বোধন করে, তাহলে কি স্বামী এবং স্ত্রী কি তালাক হয়ে যাবে কিনা বা কোনো গুনাহ হবে কিনা, এরকম আমাদের ভিতরে কৌতূহল জাগ্রত হয়েছে বিধায় আমার এক ভাই জানতে চেয়েছে। মূল উত্তর হচ্ছে, স্বামী এবং স্ত্রী যদি এক অপরকে ভাই বোন বলেও সম্বোধন করে তাহলে গুনাহ হবে না এবং তালাকও হয়ে যাবে না, কোনো অপরাধ হয়ে যাবে না। একসাথে মিলামিশা করা যাবে, একসাথে চলা যাবে, একসাথেই সংসার বাস চলাফেরা করা যাবে, কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে স্বামীর যেই মূল সম্মান রয়েছে, স্ত্রীর যেই সম্মান রয়েছে, সেই সম্মানের দিকে চিন্তা করে তাদের তাদের যে রুলস এবং রেজুলেশন রয়েছে সেটাকেই ফলো করা একজন স্বামী এবং স্ত্রীর নৈতিক দায়িত্ব। কারণ আল্লাহ তাআলা কোরআনুল আযীমের মধ্যে বলছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী স্ত্রীর জন্য তার পোশাক স্বরূপ, স্ত্রী তার স্বামীর জন্য পোশাক স্বরূপ। অর্থাৎ আপনি আপনার স্ত্রীকে এমনভাবেই সম্মান করবেন, আপনি আপনার স্বামীকে এমনভাবেই সম্মান করবেন যেটা ছাড়া আপনি চলতে পারেন না, যেটা ছাড়া একে অপরকে চলতে পারে না, পরিপূরক হিসাবেই সবসময় লাগে। তাহলে স্বামী এবং স্ত্রীর সাথে আমাদের সম্পর্ক থাকবে অটুট এবং অবিচল, যেটার মধ্যে কোনো ফাটল তৈরি হবে না, যেটার মধ্যে কোনো দুর্বলতা তৈরি হবে না, যেটার মধ্যে দূরত্ব তৈরি হবে না। স্বামী এবং স্ত্রীর সম্পর্কটা থাকবে এমন নিবিড় সম্পর্ক যে সম্পর্ক কখনো বিচ্ছিন্ন করা যাবে না। তাহলে আমরা জানতে পেরেছি স্বামী এবং স্ত্রী একে অপরের যে ভাই বোন বলো যদি সম্বোধন করে তাহলে গুনাহ হবে না। আমাদের এক যুবক জানতে চেয়েছে, ছেলে সন্তান যখন জন্মলাভ করে তখন ওই ছেলে সন্তানের নাম মুহাম্মদ রাখা যাবে কিনা, অর্থাৎ শুধু মুহাম্মদ রাখা যাবে কিনা। অর্থাৎ আপনার একজন পুত্র সন্তান হয়েছে, আপনি আপনার সন্তানের নাম মুহাম্মদ রাখা যাবে কিনা। মুহাম্মদ শব্দের অর্থ হচ্ছে প্রশংসিত। নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের যে নামসমূহ রয়েছে তার মধ্যে অন্যতম নাম হচ্ছে মুহাম্মদ। আমরা যারা মুহাম্মদ নাম রাখি এটা রাসূলকে সম্মান করে মূলত রাখি, কিন্তু এখন গুরুত্বপূর্ণ যে পয়েন্ট সেটা হচ্ছে মুহাম্মদ নাম রাখা যাবে কিনা। হ্যাঁ, শুধু মুহাম্মদ নাম রাখা যাবে, তাতে কোনো সমস্যা হবে না, কিন্তু সেটা তো নবীকেই সম্বোধন করে নাম রাখা হয় নাই। যদি নবীকেই সম্বোধন করে শুধু মুহাম্মদ বলা হয় তাহলে সাথে সাথে আপনার পড়তে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমার নাম মুহাম্মদ অথবা আপনার নাম মুহাম্মদ অথবা আমাদের সকলের নাম মুহাম্মদ, সেক্ষেত্রে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া প্রয়োজন নেই। যদি নবীকে সম্বোধন করে মুহাম্মদ বলা হয় তাহলে সেক্ষেত্রে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেই হবে, বলতেই হবে, বলতেই হবে, এটা ওয়াজিব। আর যদি আমার ছেলের নাম মুহাম্মদ, আপনার ছেলের নাম মুহাম্মদ অথবা আমাদের নিকটবর্তী অথবা দূরবর্তী কারো নাম মুহাম্মদ থাকে তাহলে সমস্যা হবে না। তাহলে আমরা জানতে পারলাম ছেলে সন্তানের নাম শুধু যদি মুহাম্মদ রাখে তাহলে কোনো গুনাহ হবে কিনা? কখনো নয়, মুহাম্মদ রাখলে গুনাহ হবে না। এটা সুন্দর এবং অর্থবহ নাম। আল্লাহ তাআলা আমাদের সকলের সন্তানদেরকে দ্বীনি সন্তান হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন।